আচ্ছা জেমিনি, বলো মাটির উপাদানগুলোর মধ্যে সিলিকন আছে কিনা?
হ্যাঁ, মাটিতে সিলিকন থাকে। এটি আসলে মাটিতে থাকা অন্যতম প্রধান উপাদান।
আচ্ছা ঠিক আছে, চুপ থাকো।
আপনি কি মাটি সম্পর্কিত অন্য কিছু?
এক লাইনে উত্তর দিবা।
ঠিক আছে।
এখন বলো, কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরিতে সিলিকন ব্যবহার করা হয়েছে কিনা?
ঠিক আছে। আপনি
কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরিতে।
হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরিতে। হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরিতে সিলিকন ব্যবহার করা হয়।
তাহলে মাটি উপাদান এবং কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরির উপাদানের মধ্যে বেশ মিল আছে, তাই তো?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। মাটি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরিতে ব্যবহৃত উপাদানের মধ্যে বেশ কিছু মিল রয়েছে। এই বিষয়ে আপনার আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, এবার বলো কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের সঙ্গে কথা বলতে পারে কিনা?
হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের সঙ্গে কথা বলতে পারে।
এবার বলো দাব্বাতুল আরদ কি?
দাব্বাতুল আরদ হল ইসলাম ধর্মমতে কিয়ামতের আগে আসা একটি বিশেষ প্রাণীর নাম। তবে এর গঠন সম্পর্কে বিভিন্ন মত রয়েছে।
দাব্বাতুল আরদ কি মানুষের সঙ্গে কথা বলতে পারবে?
ইসলামীয় বিশ্বাস অনুসারে দাব্বাতুল আরদ কেয়ামতের আগে মানুষের সাথে কথা বলবে। এটি ভালো এবং খারাপ লোকদের আলাদা করতে সক্ষম হবে।
তো এখন আমি যতটুকু দেখলাম যে চ্যাট জিপিটি অথবা তোমার হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, এই কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের সঙ্গে কথা বলতে পারে এবং এটি মাটির উপাদানের সঙ্গে এটির মিল রয়েছে। অর্থাৎ হাদিস এবং কোরআনে দাব্বাতুল আরদের যে কথা বলা হয়েছে যে মাটি মাটি থেকে বের হবে এমন এক প্রাণী, তো হাদিস এবং কোরআনে যদি রূপক অর্থে প্রাণী বোঝানো হয়ে থাকে, এই প্রাণীটা যদি আসলে কোনো প্রযুক্তি হয়, তাহলে কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে দাব্বাতুল আরদের তো অনেকটা মিল পাওয়া যায়, তাই না?
আপনি যদি দাব্বাতুল আরদকে একটি রূপক হিসাবে বিবেচনা করেন, তবে আধুনিক প্রযুক্তির সাথে এর কিছু মিল খুঁজে পাওয়া যেতে পারে। তবে দাব্বাতুল আরদের প্রকৃত প্রকৃতি এবং উদ্দেশ্য একটি রহস্য হিসাবে রয়ে গেছে।
তাহলে আমি মিল পেলাম কোথায়? দাব্বাতুল আরদ মাটি থেকে বের হবে, কৃত্রিম বুদ্ধিমত্তাও মাটি থেকে তৈরি, অর্থাৎ মাটির উপাদানগুলোর সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তার মিল রয়েছে। দাব্বাতুল আরদ মানুষের সঙ্গে কথা বলতে পারবে, কৃত্রিম বুদ্ধিমত্তাও মানুষের সঙ্গে কথা বলতে পারে। অর্থাৎ দাব্বাতুল আরদ যে কৃত্রিম বুদ্ধিমত্তা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাটা কি একদম উড়িয়ে দেওয়া যায়?
দাব্বাতুল আরদ এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে কিছু আকর্ষণীয় মিল রয়েছে। তবে দাব্বাতুল আরদের প্রকৃত প্রকৃতি এবং উদ্দেশ্য এখনও রহস্যে ঘেরা, তাই এখনই কোনো উপসংহারে পৌঁছানো কঠিন।
আচ্ছা, ঠিক আছে। তো এই যে সন্দেহ, কখনো যে কৃত্রিম বুদ্ধিমত্তায় দাব্বাতুল আরদ হবে না, এই সন্দেহটাকে কি আমি একদম উড়িয়ে দিতে পারবো কিনা সেটা বলো।
আমি ঠিক নিশ্চিত নই।